সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের উদাহরণ নম্বর পাঁচ অঙ্ক নিয়ে। কত নম্বর? উদাহরণ নম্বর পাঁচ। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা উদাহরণ। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ম্যাথটা সলভ করার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, উদাহরণ নম্বর পাঁচ যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। শতকরা বার্ষিক কত মুনাফায়, that is আর এর মানটা নির্ণয় করতে বলছে। কিসের মান? আর এর মান। আর এখানে দেখো তিন হাজার টাকা, এটা হচ্ছে আসল টাকা, তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা, তাহলে এটা পি, এটা এন, আর মুনাফাও দেওয়া আছে দেখো পনেরোশো টাকা, মুনাফা আই সমান সমান পনেরোশো। তাহলে কি আছে, বাদ পড়ছে কি? আমার সূত্রটা ছিল আই সমান সমান পি আর এন। দেখো এই সূত্রতে অনুপস্থিত কোনটা? আর এর মানটা দেওয়া নেই, সো আর এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। এবং লক্ষ্য করো শতকরা বার্ষিক কত, এটা মানেই তোমাদের বুঝে নিতে হবে যে আর এর মান নির্ণয় করো, রেট অফ ইন্টারেস্টটা নির্ণয় করতে বলছে। শতকরা বার্ষিক কত, এটা একটু আন্ডারলাইন করো, শতকরা বার্ষিক কত, এরকম কন্ডিশন পেয়ে গেলে তোমরা বুঝবা হচ্ছে এটা আর এর মানটা তোমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে শতকরা বার্ষিক কত মুনাফাই, অর্থাৎ আর এর মানে শতকরা পার্সেন্টেজটা কত হবে। তিন হাজার টাকা তোমরা রেখে দিলা, তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পনেরোশো হবে। তিন হাজার টাকা কোথাও রাখলে পাঁচ বছর পর সেটার মুনাফা হবে পনেরোশো টাকা। এখন প্রশ্ন হচ্ছে কত হারে বা পার্সেন্টেজটা কত দেওয়া হয়েছিল বা মুনাফার হারটা কত ছিল। তাহলে আমরা ভেরি ইজিলিভাবে এই ম্যাথটা সলভ করতে পারি। এখানে আমরা লিখবো এখানেই বা দেওয়া আছে যে কি কি মান দেওয়া আছে দেখো, তিন হাজার টাকা আসল, পি সমান সমান তিন হাজার টাকা, ওকে, সময় এন সমান সমান পাঁচ বছর, এন সমান সমান পাঁচ বছর, আর মুনাফা দেওয়া আছে প্রশ্নতে, মুনাফা I is equal to পনেরোশত টাকা। আমাদের নির্ণয় করতে বলেছে মুনাফার হার, মুনাফার হার R is equal to what. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমরা জানি সূত্রটা কি, সরল মুনাফা নির্ণয় সূত্র। আমরা জানি I is equal to P R N, that's fine, I is equal to P R N. এখান থেকে কিন্তু আমাদের আর এর মান নির্ণয় করতে হবে। সো আমাদেরকে কি করতে হবে, আমরা লিখতে পারবো পি আর এন সমান সমান আই, বা এখান থেকে দেখো আর is equal to I divided P N. এই কাজগুলো কিন্তু তোমাদের করতে হবে। মূল ফর্মুলা হচ্ছে I is equal to P R N. এই পি আর এনটা এই পাশে আনো, তাহলে আইটা ওই পাশে যাচ্ছে, আরটা রেখে দাও, তাহলে পি এনটা ভাগ হয়ে যাচ্ছে। এখন এই যে মানটা আছে এই মানগুলো এখানে একটু অ্যাপ্লাই করো। আয়ের মান কত দেওয়া আছে দেখো তো, মুনাফার মান হচ্ছে পনেরোশো, ওকে। পি এর মান কত, পি এর মান হচ্ছে দেওয়া আছে হচ্ছে তিন হাজার, ওকে। আর এন এর মান দেওয়া আছে হচ্ছে পাঁচ বছর। কত বছর? পাঁচ বছর। যেহেতু আমরা রেট অফ ইন্টারেস্ট নির্ণয় করব, সো যখন আর এর মান নির্ণয় করব সেক্ষেত্রে তোমরা মনে রাখবা এখানে একটা একশো দ্বারা গুণ দিয়ে ডাইরেক্ট পার্সেন্টেজ দিবা, তাহলে সরাসরি উত্তর চলে আসবে। কি বললাম শিক্ষার্থী বন্ধুরা, যখন তোমরা আর এর মান নির্ণয় করবে বা রেট অফ ইন্টারেস্ট বা মুনাফার হার নির্ণয় করবে তখন একশো দ্বারা উপরে গুণ দিবা, দিয়ে একটা পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ দেওয়া মাত্রই কিন্তু তোমার রেজাল্ট কি সরাসরি পার্সেন্টেজে চলে আসবে। এখন এইটাকে যদি তোমরা ক্যালকুলেটর দিয়ে বা কাটাকাটি করো সেক্ষেত্রে তোমার উত্তর আসবে হচ্ছে দশ পার্সেন্ট। কত পার্সেন্ট আসবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? দশ পার্সেন্ট। তোমরা চাইলে এটা কেটেও দেখতে পারো। দেখো এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, তাই না? আচ্ছা এই দুই শূন্য, আচ্ছা এটা থেকে গেল, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, এইটা একটা কাটা, এইটা একটা কাটা, একটু মিস্টেক হয়ে গেল, এক মিনিট আর একবার মানটা দেখে দিচ্ছি আমি, যে অতএব আর ইকুয়াল টু আয়ের মান হচ্ছে তোমার পনেরোশো, ঠিক আছে, আয়ের মান কত পনেরোশো, মানটা বসে দাও, পি এর মান হচ্ছে তিন হাজার, এন এর মানটা হচ্ছে পাঁচ। যখন তোমরা আর এর মান নির্ণয় করবে এখানে একটা একশো দ্বারা গুণ করে পার্সেন্টেজ দিবে, ওকে। আচ্ছা এই পনেরোশো টাকা তিন হাজারকে ভাগ করলে দুই, দুই দ্বারা একশোকে ভাগ করলে কত হয় পঞ্চাশ, আর পঞ্চাশকে পাঁচ দ্বারা ভাগ করলে দশ। সো এটা রেজাল্ট হবে দশ পার্সেন্ট। তাহলে আমরা কিন্তু মুনাফার হার বা রেজাল্ট পেয়ে গেলাম, রেজাল্ট হচ্ছে আমাদের কত দশ পার্সেন্ট বা উত্তর হচ্ছে দশ পার্সেন্ট। আশা করি উদাহরণ নম্বর পাঁচ তোমরা সকলেই বুঝতে পেরেছো। আর আমার ক্লাস ভালো লাগলে অবশ্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।